আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদেরকে দেখাচ্ছি বংশাল পুকুর। এটি হচ্ছে পুরান ঢাকা বংশাল থানায় অবস্থিত। বংশাল হচ্ছে পুরান ঢাকার একটি মহল্লা, যেটি খুবই সুন্দর মনোরম পরিবেশ। মানুষগুলো খুবই সরল সোজা। আদি ঢাকার মানুষ এখানে বসবাস করেন। পুরাতন ঢাকার একজন বিশিষ্ট ব্যবসায়ী ভুট্টু হাজী এলাকাবাসীর পানির সমস্যা সমাধানের জন্য এই পুকুরটি দান করে গেছেন শত শত বছর আগে। পুকুরটি আজও টিকে আছে। এখানে দুপাশে দুটি ঘাটলা আছে, একটাতে স্থানীয় লোকজন গোসল করে, ওই যে যেটা দেখতে পাচ্ছেন আপনারা। আর আমি যে পাশে দাঁড়িয়ে আছি এটাই লোকাল লোকজন, অর্থাৎ বিভিন্ন দূরদূরান্ত থেকে আগত মহল্লার বাহিরের লোকজন গোসল করেন। এলাকাবাসীর জন্য পৃথক ঘাটলা, সেটা ফ্রি। আর আমি যে ঘাটলায় দাঁড়িয়ে আছি সেটা গোসল করলে টাকা লাগে।